সারা বছর তো নয়, এমনকি বছরের কোনো বিশেষ সময়েও ফুটতে দেখা যায় না এই ফুলকে। প্রতি বারো বছরে একবার ফোটে এই ভারতীয় ফুল। বিশেষ অদ্ভুত এই ফুলটির নাম Nilkurinji. ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় ফোটে এই ফুলটি। পর্বতমালাকে Nilkurinji ফুলের রাজ্যও বলা হয়। গোটা পর্বতে সারি ঢাকা পড়ে যায় এক আশ্চর্য নীলগালিচায়। এই ফুল প্রকৃতির এক বিস্ময়। এখানকার আদিবাসীদের কাছে এই ফুল শুভবার্তার প্রতীক। এর বৈজ্ঞানিক নামটিও বেশ চমকপ্রদ, স্ট্রোবিলিয়ান্থেস কুন্থিয়ানা। এক যুগ পর পর একটি নির্দিষ্ট সময়ে ভারতের তামিলনাড়ু ও কেরালা রাজ্যের নীলগিরি পাহাড়ে এখন পর্যন্ত সবচেয়ে বেশি পাওয়া যায় Nilkurinji ফুলটি। অবাক করার মতো ব্যাপার হলো কিভাবে এই ফুল বছরের এই হিসেব কষে ফুটতে শুরু করে। Nilkurinji নামটি সর্বাধিক প্রচলিত নাম হলেও কখনো কখনো স্থানীয়রা এই ফুলকে কুরুঞ্জি বা কুরুঞ্জিও নামে অভিহিত করে থাকে। এই ফুল ফুটতে নির্দিষ্ট উচ্চতা ও বিশেষ জলবায়ুর প্রয়োজন। কেউ হঠাৎ করে ফুলটিকে দেখলে এর তেমন কোনো বৈশিষ্ট্যই চোখে পড়বে না। অন্য আর কয়েকটি ফুলের মতোই জঙ্গলি কোনো ফুল হিসেবে জঙ্গলে ফুটে আছে বলে মনে হবে। ফুলটি দেখতে অনেকটাই ঘন্টার মতো। সাধারণত ফুলগুলো থোকায় থোকায় দলবদ্ধভাবে ফোটে, তাই আলাদাভাবে এই ফুল লোকজনকে খুব একটা আকর্ষণ করার কথা নয়। কিন্তু মাইলের পর মাইল যখন ফুলে ফুলে ছেয়ে যায়, দেখে মনে হয় এ যেন নীলবেগুন রঙের গালিচা পেতে দিয়েছে। প্রায় আগাছার মতোই এগুলো বছর ফুলের গাছগুলো নিজের মতো করে বাঁচে মরে, আবার নতুন করে পাতা জন্মায়, প্রকৃতির খেলে নিজের মতো করেই বেড়ে ওঠে। কিন্তু যখনই এই ফুলের ফোটার সময় আসে, অমনি বনের চেহারাটা পাল্টাতে থাকে। মনে হয় কে যেন রং তুলি দিয়ে নীল রঙের ক্যানভাসে ফুলগুলো পরপর এঁকে চলেছে। কুড়ি থেকে ফুল ফোটা পর্যন্ত প্রতিনিয়ত রং বদলাতে থাকে এই ফুল। মুন্নার জেলার নীলগিরি পাহাড়েই সবচেয়ে বেশি ফোটে এই ফুল। শোনা যায় নীলগিরি পাহাড়ের নাম হয়েছে এই ফুল থেকে। যখনই এই ফুল ফুটে পাহাড়ের ঢালে ঢালে, তখন থেকেই শুরু নীলেরই বাহার। দুই হাজার ছয় সালে এমনই নীল রঙের ফুলে ঢেকে গিয়েছিল নীলগিরি। দুই হাজার আঠারোতে, এরপর দুই হাজার তিরিশে নীলগিরির বিস্তীর্ণ এলাকা ফের একবার ঢেকে যাবে Nilkurinji ফুলে।